মিষ্টি খেতে কার না ভালো লাগে, আর মিষ্টির নাম শুনলেই তো মুখে কেমন যেন একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। তো আমি গিয়েছিলাম টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মিষ্টিপট্টি এলাকায় পাচানি বাজার গোপাল মিষ্টান্ন ভাণ্ডারে। তো এখানে আমি মিষ্টি তৈরি মানে টাঙ্গাইলের বিখ্যাত chomchom তৈরি দেখলাম আমি। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি এর আগে কখনো এভাবে দেখিনি। তো সকালবেলায় কারিগররা দুধ সংগ্রহ করে থাকে chomchom বানানোর জন্য। তারপরে এই দুধটাকে ছানা তৈরি করা হয়, ছানা ছেঁকে নিয়ে তারপরে কিছু ময়দা মিক্সড করে নেওয়া হয়। তো ভালোভাবে মিক্সড করে মানে ময়ান করে ছানাটাকে তৈরি করা হয়, চমচমের জন্য প্রস্তুত করা হয়। তো এই তো দেখতে পাচ্ছেন, এখন আমরা দেখতে পাচ্ছি যে ছানাগুলোকে সুন্দর chomchom আকারে শেপ দেওয়া হয়েছে। অনেকগুলো chomchom তৈরি হয়ে গিয়েছে, দেখতে ভালো লাগছে। আমার কাছে তো হাঁসের ডিম মনে হচ্ছে, অনেক অনেক হাঁসের ডিম, আবার শামুকের ডিমের মতো লাগছে। তো এই চমচমগুলোকে এখন এখানে মানে চিনির শিরায় দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে চিনির শিরায় 1 থেকে 1.5 ঘন্টা জাল করা হবে। তো এই জাল করার এক পর্যায়েই এই চমচমগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। তারপরে এই তো দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগছে আমার। আমি একটু পরপরই যেয়ে যেয়ে ভিডিও করে নিয়ে আসছি আর আমার খুব ভালো লাগছে। যদিও আজকে একটু আবহাওয়াটা ঠান্ডা আছে, অন্যদিন তো অনেক গরম থাকে, সেজন্য আমি আজকে একটু এখানে অবস্থান করে আমি ভিডিওটা নিতে পারলাম। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন 1-1.5 ঘন্টা পরে মিষ্টিটা অনেক সুন্দর কালার হয়েছে, চমচমের একটা সুন্দর কালার হয়েছে। আমার তো দেখতে অনেক ভালো লাগছে, আমি দেখছি আর অভিভূত হয়ে যাচ্ছি। বলা বাহুল্য, আমি এখনও উল্লেখ করিনি, আমাদের টাঙ্গাইলের এই chomchom বিশ্বে খুবই পরিচিত একটি নাম টাঙ্গাইলের chomchom, এবং জিআই স্বীকৃতি প্রাপ্ত। আর কথা হলো যে 200 বছরের পুরনো ঐতিহ্য আমাদের এটি। তো টাঙ্গাইল থাকি মিষ্টির ইতিহাস জানবো না, এটা কি হয়? না, হয় না। তো এই তো মিষ্টিগুলোকে মানে চমচমগুলোকে এখন নামিয়ে নেওয়া হচ্ছে, জ্বলন্ত চুলা থেকে এখন নামিয়ে নেওয়া হচ্ছে, এটা ঠান্ডা করা হবে। তো এই শিরা থেকে আবার ছেঁকে নেওয়া হবে এবং মাওয়া দিয়ে এটাকে সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেশন করা হবে, দেখতে আরও ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো লাগছে, আমার তো জিভে জল এসে যাচ্ছে। সবাইকে আমন্ত্রণ রইল টাঙ্গাইলে chomchom খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।